আসসালামু আলাইকুম সম্মানিত শিকারী ভাই ও বন্ধুরা, তো আপনাদের জন্য খুবই শক্তিশালী একটা অ্যান্টিনা রড নিয়ে আসলাম। রডটির নাম হচ্ছে TILLE CATANA। তো এই যে দেখতে পারতেছেন এখানে লেখা আছে TILLE CATANA। এটা আপনারা 4টা 5টা সাইজে পেয়ে যাবেন, 7 ফিট, 8 ফিট, 9 ফিট, 10 ফিট এবং 12 ফিট। তো এখানে দেখেন এই যে সুন্দর করে লেখা আছে TILLE CATANA Expert. এই যে দেখেন এখানে লেখা আছে এক্সপার্ট। এবং এটার Casting Weight হচ্ছে 40 থেকে 80 গ্রাম। তো আপনারা সর্বোচ্চ 80 গ্রামের লাড্ডু খেলতে পারবেন এটা দিয়ে। আর এটা সম্পূর্ণ কার্বন ফাইবারের একটা রড। তো এই যে আপনারা দেখতে পারতেছেন মাথার যে টিপ গেটটা আছে এটাও সম্পূর্ণ কার্বন ফাইবারের। আর রিং গেটটাও খুবই শক্তিশালী একটা রিং গেট। তো সম্মানিত শিকারী ভাই ও বন্ধুরা, আপনারা যারা এই রডটি কালেক্ট করতে চান বা এই রডটি ক্রয় করতে চান তারা সরাসরি আমার পেজের ইনবক্সে মেসেজ করুন, অথবা উপরে WhatsApp number দেওয়া থাকবে, WhatsApp নাম্বারে কল করতে পারেন অথবা WhatsApp message দিতে পারেন। আর আপনি আমার পেজে যদি এখনও ফলো না করেন অবশ্যই ফলো করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।